দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজকে যশোর সদর উপজেলা এবং নগর বিএনপির উদ্যোগে আয়োজিত এই দোয়া মাহফিলে উপস্থিত যশোর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আমাদের সকলের অভিভাবক অধ্যাপক নার্গিসবেগম, উপস্থিত জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু, যুগ্ম আহ্বায়ক আমাদের আরেক প্রিয় নেতা জনাব দেলোয়ার হোসেন খোকন, সদর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আঞ্জুরুল হক খোকন, সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজ্জাক আশরাফুজ্জামান মিঠু, আমাদের নগর বিএনপির সংগ্রামী যুগ্ম সম্পাদক জহিরুল আলম, সাংগঠনিক সম্পাদক মনিরুজ্জামান মাসুম এবং ফারুক হোসেন, আমার সামনে উপবিষ্ট আমার সদর উপজেলার 15টি ইউনিয়নের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, যশোর নগরের অন্তর্গত 9টি ওয়ার্ডের বিএনপি শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, অঙ্গ এবং সহযোগী সংগঠনের ভাই ও বোনেরা, গণমাধ্যমের বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে জানেন আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। শুধুমাত্র এই বাংলাদেশের 18 কোটি মানুষের দোয়া এবং মহান রাব্বুল আলামিনের অশেষ কৃপায় তিনি এখনো আমাদের মাঝে বর্তমান। বারংবার চিকিৎসা বিজ্ঞানকে ভুল প্রমাণ করে পরম করুণাময়ের রহমত, বরকত এবং মাগফিরাতের অশেষ কৃপায় সবচাইতে শক্তিশালী এদেশের লক্ষ কোটি জনতার দোয়াকে সত্যি প্রমাণ করে বারংবার তিনি অত্যন্ত সংকটাপন্ন অবস্থা থেকে ফিরে আসছেন। আমরা যখন এই দোয়া মাহফিলে উপস্থিত হয়েছি তখনও তাকে পর্যবেক্ষণের জন্য যে 72 ঘন্টা সময়, সেই সময়ের 48 ঘন্টা এখন অতিবাহিত হয়নি।
এখানে আমি আজকে দেখছি আমার বহু নেতাকে আমি দীর্ঘদিন পরে দেখছি। এটি হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সবচাইতে বড় অর্জন। আপনি আমি আনুষ্ঠানিকভাবে হয়তোবা দোয়ার আয়োজন করছি, আমরা খোঁজও রাখি না এ বাংলাদেশের কত ঘরে প্রতিনিয়ত মা বোনেরা তার জন্য রোজা রাখছেন, মানত করছেন। শিশু সন্তানেরা বাবা মার কাছ থেকে 5 টাকা নিয়ে ভিক্ষুককে ভিক্ষা দিচ্ছেন সাদকা হিসেবে। আজকে এটি হচ্ছে আমাদের নেত্রীর সবচাইতে বড় অর্জন। কি অপরাধ তার ছিল? যার স্বামী শুধুমাত্র এ দেশের মহান মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে ক্ষান্ত থাকেননি, জীবনকে তুচ্ছ করে, পরিবারকে তুচ্ছ করে 9 মাসের সশস্ত্র সংগ্রামের মাধ্যমে এই বাংলাদেশের লাল সবুজের পতাকা ছিনিয়ে এনেছিলেন, যিনি দীর্ঘ 9 বছর বৈধর্মের সাদা শাড়ি পরে এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছিলেন। আজকে যে বাংলাদেশ একটি অর্থনৈতিক কাঠামোর উপর এখনো টিকে রয়েছে, সেই অর্থনৈতিক কাঠামোটি দাঁড় করাবার জন্য যিনি তার জীবন যৌবন উৎসর্গ করেছিলেন, সেই নেত্রীকে কেন আজকে ঢুকে ঢুকে মৃত্যুর মুখোমুখি প্রতিনিয়ত হতে হবে? কেন তাকে সুচিকিৎসা থেকে প্রতিনিয়ত বঞ্চিত করা হবে? কি অপরাধ তার ছিল? আজকে দুর্নীতির অভিযোগের কথা বলবেন, এ অভিযোগটি যে নিছক রাজনৈতিক অভিযোগ, এটি তো আজ বাংলাদেশের মানুষ বোঝে। যখন দুই দুইটি শৃঙ্খলা বাহিনীর প্রধানের শত সহস্র কোটি টাকার দুর্নীতির ফিরিস্তি আজকে গণমাধ্যমে প্রকাশিত হয়, যখন কাস্টমস কর্মকর্তাদের দুর্নীতির ফিরিস্তি প্রকাশিত হয়, যখন পশ্চিমা বিশ্ব প্রতিনিয়ত আমাদের দুর্নীতির কথা বলে, তখন তো বোঝা যায় 2 কোটি টাকার অভিযোগ এটি একান্তই রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করবার জন্য একটি চক্রান্ত। প্রহসনের বিচারে তাকে কারারুদ্ধ করেছেন, এরপরও তাকে সুচিকিৎসা থেকে প্রতি মুহূর্তে বঞ্চিত করছেন, যেখানে আপনার সরকারের আতিপাতি নেতারাও কিছু হলে বিদেশ বিভুঁইয়ে পাড়ি জমায় উন্নত চিকিৎসার্থে। অথচ আমাদের নেত্রীকে সেদিন রাত 2টো 8 মিনিটে শুধুমাত্র সরকারের নির্দেশনার কারণে একটি বেসরকারি হাসপাতাল তার জীবন রক্ষার জন্য 2 অ্যাম্পুল ইনজেকশন দিতে অপারগতা প্রকাশ করেছিল।
আজকে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য তারা তার বাসভবনের 100 গজের মধ্যে অবস্থিত সেই বেসরকারি হাসপাতাল, যেই হাসপাতালে উদ্বোধন করেছিলেন আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যেই হাসপাতালের জমি বরাদ্দ করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেই হাসপাতাল কর্তৃপক্ষ তাকে সেদিন অ্যাম্বুলেন্স দিতে অপারগতা প্রকাশ করেছিল। আমরা বুঝি না এটা কার নির্দেশে হয়েছে, কিন্তু মনে রাখবেন, কোন ব্যক্তির কৃপায় কেউ বেঁচে থাকে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করেন আপনাদের শত সহস্র ষড়যন্ত্রকে রুখে দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের জনগণের হৃদয়ে অবস্থান করছেন এবং করবেন ইনশাআল্লাহ। সম্প্রতি প্রতিবেশী রাষ্ট্র ঘুরে এসেছেন, আজকে সাংবাদিক সম্মেলনে কথা বলছেন। জনগণ জানতে চায় এই বাংলাদেশের জন্য আপনি কি নিয়ে এসেছেন? আপনি তো সব কিছু দিয়ে এসেছেন। ভাবটি এমন যেন আপনি আপনার পৈতৃক সম্পত্তি দিয়ে এসেছেন। আজকে কে অধিকার দিল আপনাকে বাংলাদেশের সতীত্ব বিক্রি করবার? আপনাকে আজকে অধিকার দিল বাংলাদেশের বুক চিরে রেল ট্রানজিট দেবার চুক্তি করবার? এই বাংলাদেশের জনগণের ভোটে তো আপনি নির্বাচিত নন, এই বাংলাদেশের জনগণের সমর্থনে তো আপনি প্রধানমন্ত্রীর আসনে বসেননি। আজকে যে নির্বাচন বাংলাদেশের জনগণ বয়কট করেছিল, বর্জন করেছিল, সেই দামি নির্বাচনের মাধ্যমে আজকে আপনি দামি প্রধানমন্ত্রীর আসনে অধিষ্ঠিত। আপনার আচরণ, আপনার কর্মকাণ্ড বুঝিয়ে দেয় আপনি একটি স্বাধীন রাষ্ট্রের প্রধানমন্ত্রী নন, বরঞ্চ একটি রাষ্ট্রের রাজ্যের মুখ্যমন্ত্রী মাত্র। আপনারা বোঝেন না কেন বেগম খালেদা জিয়াকে তারা হত্যা করতে চায়? তারা বেগম খালেদা জিয়াকে হত্যা করতে চায় আসলে বাংলাদেশের সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়ার জন্য। কারণ তারা জানে বেগম খালেদা জিয়া এক শক্তির আধার, যাকে বছরের পর বছর কারারুদ্ধ করে রাখবার পরও যার নামের উপর গণতন্ত্রকামী মানুষ আজও একতাবদ্ধ হয়। কারণ তারা জানে বেগম খালেদা জিয়া কোনো ব্যক্তির নাম নয়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের পর বেগম খালেদা জিয়া আজ এক আদর্শের নামান্তর। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন আমাদেরকে স্বাধীনতা উপহার দিয়েছেন, বেগম খালেদা জিয়া প্রতি মুহূর্তে বুঝিয়ে দিয়েছেন সার্বভৌমত্ব কাকে বলে এবং সার্বভৌমত্বের জন্য কি ত্যাগ স্বীকার করতে হয়।
বছরের পর বছর তার কথা বন্ধ করে দিয়েছেন, তার বক্তব্য গণমাধ্যমে প্রকাশিত হয় না, কিন্তু নীরবতার কি শক্তি আজ বাংলাদেশের জনগণ সেটি প্রত্যক্ষ করে। নীরবতার কি শক্তি আজ আপনি স্বয়ং সেটি উপলব্ধি করেন। একটি মানুষ কথা বলবার না বলবার পরেও তার কথাই কোটি কোটি মানুষের মুখ থেকে আজ উচ্চারিত হয়। যে রক্ত দিয়ে এদেশ স্বাধীন করেছি, প্রয়োজন হলে আরো রক্ত দিব, কিন্তু কোনোভাবে সার্বভৌমত্ব বিকিয়ে দেব না। আজ তাই শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা নয়, গণতন্ত্রকামী মানুষ, বাংলাদেশের মানুষ, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে, তারা বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া করছে। আজকের এই আয়োজন যেন নিছক আনুষ্ঠানিকতায় সীমাবদ্ধ না থাকে, আমরা যারা মুসলমান, আমরা যেন প্রতি ওয়াক্ত নামাজে আমাদের প্রিয় নেত্রীর সুস্থতা কামনায় দোয়া করি। আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের বিভিন্ন ধর্মের মানুষও তারা প্রার্থনা করছে, তারা উপাসনা করছে শুধুমাত্র বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায়। কারণ তারা বিশ্বাস করে এই নেত্রীর সুস্থ থাকা, এই নেত্রীর বেঁচে থাকার সাথে বাংলাদেশের সার্বভৌমত্বের সম্পর্ক রয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই এত কোটি জনতার দোয়া বিফলে ফেলবেন না। নিশ্চয়ই আমাদের নেত্রী এই লক্ষ কোটি জনতার দোয়ার বরকতে আবারও সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসবেন এবং সেদিন নিশ্চয়ই দূরে নয় যেদিন তিনি জনগণের কাতারে এসে জনগণের দাবি আদায়ের এই লড়াই নেতৃত্ব দেবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।